দেখাইলাম না খুলে তালা, তুমি জোড়াবাসী প্রেমের পরশ দিয়া শাহরাস্তি গো। শুনছি তুমি ভব পারের নাইয়া, শুনছি তুমি ভব পারের নাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া, শুনছি তুমি ভব পারের নাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া। ও মুর্শিদ, ঘর বাদুরি কারাগারে আশা বর্ষা দিয়া মরে, এ সংসারে দিয়া পাঠাইয়া। ও মুর্শিদ, ঘর বাদুরি কারাগারে আশা বর্ষা দিয়া মরে, এ সংসারে দিয়া পাঠাইয়া। ওরে ভবসাগর তুফান বাড়ি, কখন জানি ডুইবা মরি। ভবসাগরে তুফান বাড়ি, কখন জানি ডুইবা মরি। তুমি রঙ্গ দেখো আড়ালে থাকিয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া, শুনছি তুমি ভব পারের নাইয়া শাহরাস্তি গো, শুনছি তুমি ভব পারের নাইয়া, শুনছি তুমি ভব পারের নাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। আমার বাড়ি বাংলাদেশে, নবী আপনি থাকেন মদিনায়, কেমনে যাব মদিনাতে সে পথ আমায় বলে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা।
মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল ইহতিরাম উপস্থিত সামিঈন কেরাম, হযরত পীর শাহরাস্তি বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওরস মুবারক হযরত শাহরাস্তি বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজার শরীফ প্রাঙ্গণে আয়োজিত আজকের মহতী ওরস মুবারকের সম্মানিত মেহমানগণ, সম্মানিত অতিথিগণ, সম্মানিত আলোচকগণ, বিশেষ করে যিনি আজকের এই ওরস মুবারকের সম্মানিত সভাপতি সৈয়দ জিলান মিয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, মাহফিল পরিচালনা রয়েছেন শাহ মোহাম্মদ এনামুল হক কমল সাহেব সহ রয়েছেন সাথে আমার ভাই মোহাম্মদ মাজহারুল ইসলাম পবন ভাই সহ মঞ্চে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, অলি আল্লাহ প্রেমিক মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, স্নেহের কশিকা সারা পর্দানশীন আমার মা বোনেরা, সকলের প্রতি আরেকবার আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মহান মালিক দয়া করে ভালোবেসে পছন্দ করে আমাদেরকে আজকের মাহফিলে ওরস মুবারক কবুল করেছেন, বাবা রাস্তি শাহ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়েজ বরকত নেওয়ার জন্য কবুল করেছেন, এজন্য মহান মালিকের দরবারে কণ্ঠের আওয়াজ ছেড়ে ইমানি আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমি অল্প কয়েক মিনিট কথা বলবো। আমরা আল্লাহর অলিদের দরবারে আসি কিছু নেওয়ার জন্য। আল্লাহর অলিদের দরবারে এসে টাকা দেই, পয়সা দেই, গরু দেই, ছাগল দেই, মহিষ দেই, বেড়া দেই, বিভিন্ন রকমের খরচ করি। করি কি করি না? জোরে বলেন, করি কি করি না? কিছু মানুষ আছে বাধা দেয়, কিছু মানুষ আছে কি জন্য দেয়, কিছু মানুষ আছে নিজে খাইলে তো চলে, কিছু মানুষ আছে বিভিন্ন রকমের মন্তব্য করে। এই দেশের মধ্যে ওলি আল্লাহদের বিদ্বেষী, মুনাফিক, কাজ্জাব, ধোঁকাবাজ, নাফরমান, ওহাবি, মালাউন, দুশমন রাসূল, আহলে হাদিস, আহলে খবিস, ওলি আল্লাহদের শত্রুরা দেশে দেশে, রন্ধ্রে রন্ধ্রে, প্রতিটা মুহূর্তের প্রতিটা মহল্লায়, জায়গায় জায়গায় ঢুকে গেছে। ওলি আল্লাহদের দুশমনেরা কথা কোন ঠিক কিনা? তার দ্বারা সিন্নি খাইলি মোল্লা সিনস না, কথা কোন ঠিক কিনা? এ বাবা শাহরাস্তি বাগদাদি যদি এই রাস্তি শাহ বাগদাদি যদি এই শাহরাস্তিতে এই এলাকার মধ্যে না আসতো, আপনার আগে আমার আগের আজ থেকে 400 বছর 500 বছর আগে যান, সিএস খতিয়ান, আর এস খতিয়ান, ওগুলো তালাশ করেন, দেখবেন আপনার পূর্বপুরুষ যারা আছে 500 বছর আগে তাদের নামের সাথে মোহাম্মদ নাই, মোহাম্মদ নাই, আছে সি অমুক, সি তমুক, সি অমুক, সি তমুক, সি মুক্ত হলো, সি তমুক মুক্ত হলো। আপনার বাপ দাদা, আপনার 14 পুরুষ মুসলমানিত্ব পেল, আপনি মুসলমানিত্ব পেলেন, আপনার সন্তান মুসলমানিত্ব হলো। বাবা শাহরাস্তি বাগদাদির উসিলা, যেরকম ঠিক কিনা? এত আসতে বলেন, ঠিক কিনা বলেন?
আরেকবার বলেন ঠিক কিনা? সূরা আলে ইমরান, সংক্ষিপ্ত আলোচনা যেহেতু সেহেতু সংক্ষিপ্ত ওয়াজ। সূরার নাম কি? সূরা আলে ইমরান। জোরে বলেন, সূরার নাম কি? সূরা, এ সবাই বলেন সূরা। 35 নম্বর আয়াত, আয়াত নম্বর কত? আরো জোরে, আয়াত নম্বর কত? 35 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয ক্বালাত ইমরাতু ইমরানা রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, কণ্ঠের আওয়াজ ছেড়ে বলেন আল্লাহু আকবার। এই আলেম সমাজ নোট করো, এই কোন আলেম মুফতি মুফাসসির মুহাদ্দিস থাকলে নোট করো, আল্লাহর ওলিদের নামে মাজার করা জায়েজ আছে, আল্লাহর ওলিদের রাস্তায় খরচ করা জায়েজ আছে, আল্লাহর ওলিদের দান বাক্সের মধ্যে টাকা দেওয়া জায়েজ আছে। তুমি যদি বিরোধিতা করো, কোরআনকে অস্বীকার করো, আর যে ব্যক্তি কোরআনকে অস্বীকার করে তার ঈমান থাকে না। কথা কোন ঠিক কিনা? আরেকবার বলেন না ঠিক কিনা? ইমরান আলাইহিস সালামের বিবি, ইমরান আলাইহিস সালাম জিনার নামে আল্লাহ তাআলা সূরা আলে ইমরান নাযিল করলো। ইমরান আলাইহিস সালাম তিনার বিবি হান্না বিনতে বাকুস, তিনার স্ত্রীর নাম হান্না বিনতে বাকুস, তিনার সন্তানের নাম মরিয়ম আলাইহিস সালাম। ইমরান আলাইহিস সালামের নাতির নাম ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম আসার আগে, মরিয়ম আলাইহিস সালাম গর্ভের মধ্যে আসার আগে সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, পরিজন, শুধুমাত্র সন্তান আছে, স্ত্রী আছে, সন্তানাদি নাই। বিবি সহকারে স্বামী আর স্ত্রী দুজন মিলে গাছতলায় বসে বসে তাকিয়ে দেখছে গাছের ডালের মধ্যে পাখি বসে। মা পাখিটা বাচ্চা পাখিকে খাওয়াইয়া দিচ্ছে, মা পাখিটা খাবার সংগ্রহ করে এনে বাচ্চা পাখিটা হা করে, মা পাখিটা খাবারটা বাচ্চার মুখের মধ্যে দিচ্ছে। ইমরান আলাইহিস সালাম বিবি সহকারে গাছের নিচে বসা। ইমরান আলাইহিস সালামের বিবি গাছের দিকে তাকিয়ে কয়, স্বামী দেখছ মা পাখিটা তার সন্তানকে কত ভালোবাসে। আল্লাহ যদি তোমাকে আর আমাকে এইরকম একটা সন্তান দিত, তাহলে আমিও তো আমার এই সন্তানকে এই গাছের ডালের পাখির মতো খাওয়াইতাম। সুবহানাল্লাহ। আরেকবার বলেন না সুবহানাল্লাহ। সুর দিয়ে আলোচনা আপনারা ইউটিউবে মমতাজুল আরিফিন হেলালির চিনার কথা অবশ্যই শত সহস্র মানুষ অবশ্যই চিনবেন। সুর দিয়ে আজকে আলোচনা করলাম না, অল্প কয়েক মিনিট বলবো। ইমরান সালামকে বিবি বলস কি, তোর 90 আমার 95, এই মুহূর্তে কি সন্তান হওয়া সম্ভব? বিবি কি বলে, স্বামী তুমি তো আল্লাহ নবী, তুমি দোয়া করলে আল্লাহ কবুল করবে, এই বিশ্বাস আছে কি না? আল্লাহর নবী দোয়া করলে আল্লাহ কবুল করবে। ইমরান আলাইহিস সালাম কয়, বিবি আরে আমার যে সন্তান দরকার, আমার আল্লাহর কাছে খবর আছে তো? জোরে কন্যা আছে তো? এক পুত্র দে রে আল্লাহ, এক পুত্র দে, কামাই খাইবার সাহাদ নাই রে, মরলে মাটি দিবে কে? কামাই খাইবার সাহাদ নাই রে, মরলে মাটি দিবে কে? আল্লাহু আকবার বলেন, কণ্ঠের আওয়াজ ছেড়ে বলেন আল্লাহু আকবার। ইমরান আলাইহিস সালামের বিবি কি বলে, স্বামী গো, তুমি যদি দোয়া করো আমার আল্লাহ তোমারে আর আমার সন্তান দিবে, আমার বিশ্বাস আছে। স্বামী ডেকে বলে, বিবি বলো কি, তুমিও বুড়ি আমিও বুড়া, এই সময়ে বুঝি আমার আল্লাহর দরবারে সন্তান চাইতাম। স্বামী গো, চাইতে তোমার সুবিধা নাই, চাইতে তো কোনো আপত্তি নাই, আল্লাহর দরবারে চাইতে পারি, দেওয়ার মালিক আমার আল্লাহ, কবুল করার মালিক তো আমার আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। ইমরান আলাইহিস সালাম বলে, বিবি, বিবি, তোমার কথায় আমার আল্লাহর দরবারে আমি হাত পাততেছি, তোমার কথায় আমি হাত পাততেছি। ইমরান আলাইহিস সালামের বিবি হান্না বিনতি বাকুস ডাক দিয়া কয়, মালিক যদি সন্তান দাও, যদি তুমি আমার সন্তান দাও, কোরআনের ভাষায় ইয ক্বালাত ইমরাআতু ইমরান রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররান ফাতাকাব্বাল মিন্নি। মালিক তুমি যদি গো আমার সন্তান দাও, আমার পেটের মধ্যে সন্তান দাও, নাযারতু লাকা, যদি সন্তান দাও, আমি এই সন্তানকে তোমার রাস্তায় তোমার রাস্তায় মানত করতেছি। সুবহানাল্লাহ বলেন। নাজারতু that means কি? মানত করলাম। বাংলা নাজারতু নজরের অর্থ মানত করা। কি করা? নজর করা কি করা? মানত করা। মিয়া, দেশের মধ্যে আমরা যখন বলি আল্লাহ আমার যদি অমুক বিপদ থেকে উদ্ধার করো, বাবা শাহরাস্তির মাজারে একটা ছাগল দিমু, শাহরাস্তি বাবা কি ছাগল খায়নি?
খায় নাকি? আরে অনেকে মন্তব্য করে শাহরাস্তি বাবা কিংবা ছাগল খায়নি। আরে মেয়ে, ছাগল শাহরাস্তি বাবা খায় না, শাহরাস্তি মাজার আশেপাশে লোক আছে কি নেই? জোরগান আছে কি নেই? মাদ্রাসা আছে কি নেই? আরে আপনার টাকার বিনিময়ে তো মাদ্রাসা চলে। এতিমখানা আছে না? আমার আগে হেলাল সাহেব কবলা বলছে না এতিমখানা আছে না? তো এখানে আপনি খবর নিয়ে দেখেন মিয়া, শত শত সন্তান আছে, লক্ষ লক্ষ টাকা মাসে এদের পিছনে খরচ হয়, বিভিন্ন রকমের কাজকর্ম আছে। আপনি মনে করেন আপনার ছাগল দিয়ে দেখলাম দেখলাম সাধারণ কাজে আপনারা লক্ষ টাকা খরচ করেন, কোটি টাকা খরচ করেন, আপনাদের আপত্তি থাকে না। কিন্তু আল্লাহর ওলিদের স্মরণে মিলাদুন নবীর মাহফিলে 5 টাকা দিলে কলিজা ছিঁড়ে যায়। কথা কোন ঠিক কিনা? কলিজা ছিঁড়ে যায়। 50 বছর পূর্তি, শত বছর পূর্তির জন্য লক্ষ টাকা খরচ করে এই দেশের প্রতিষ্ঠানগুলো। মা কথা কোন ঠিক কিনা? কথা মনে হয় বুঝেন নাই, বুঝেন নাই? প্রতিষ্ঠানের স্কুল কলেজের অর্ধ শতবার্ষিকী, শতবার্ষিকী পূরণ করার জন্য 30 লক্ষ টাকা ব্যয় করে, তখন আর আপনাদের কোনো আপত্তি থাকে না। মা ঠিক কিনা বলেন? তখন আর আপনাদের আপত্তি থাকে না। কিন্তু যাদের কারণে কালেমা পাইলি বেটা, যাদের কারণে মুখের মধ্যে কালেমা পাইলি, নসিব ঈমান হলো, তাদের কবরের, তাদের রওজা, তাদের মাজার শরীফের উদ্দেশ্যে যদি কিছু খরচ করা হয়, বাক্সের মধ্যে দিলে 50 টাকা দিলে কয় কি তাও হাতে কি উফাইয়া মরেনি কি কবরের মধ্যে? নাউজুবিল্লাহ কি বাড়ি যেয়ে কইবেন? আর জোরে কোন নাউজুবিল্লাহ। হাতে কি কবরের মধ্যে উফাইয়া মরেনি কি? হাতার কি কবরে খানা টানা নাই? হাতে কি টিয়া এগুন দিয়ে কি পরোটা কিনবো, আলু কিনবো, বাজি কিনবো, দরকার নাই। তোর কি টিয়া দিতে কইছিনি আমরা? কথা কোন ঠিক কিনা? তুই বাজে মন্তব্য করস কেন? তোর কি টাকা দিতে কইছিনি? কই নাই তো। শাহরাস্তির সাথে ভালোবাসা আমার সম্পর্ক, তোমার যদি ভালো লাগে তুমি দাও। পাপন ভাইয়ের সাথে সম্পর্ক, এনামুল ভাইয়ের সাথে সম্পর্ক, জিলান মিয়ার সাথে সম্পর্ক, তিনারা দেয়। তোমার কলিজা জ্বলে কেন? তার মানে বোঝা যায় তুমি অলি আল্লাহদেরকে ভালোবাসো। আরো জোরে কন্যা ভালোবাসো। হাদিসে কুদসির মধ্যে আসছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আল্লাহ রাসূল বলেন, এটা বাসা আল্লাহর জবান, নবীজির হাদিসে কুদসি। নবীজি বলেন, আল্লাহ বলেছেন যদি কোনো মানুষ আল্লাহর ওলিদের সাথে শত্রুতা পোষণ করে, আল্লাহ যেন তাদের সাথে যুদ্ধ করবে, যুদ্ধের ঘোষণা দিয়ে রাখছে।
নামাজ পড়ো নাই, আল্লাহ যুদ্ধের ঘোষণা দেয় নাই। রোজা রাখেন নাই, আল্লাহ যুদ্ধের ঘোষণা দেয় নাই। হজ করেন নাই, যাকাত দেন নাই, আল্লাহ যুদ্ধের ঘোষণা দেয় নাই। আপনি জিনা করেছেন, যুদ্ধের ঘোষণা নাই। অর্থ আছে, টাকা আছে, বেপথে খরচ করেছেন, আল্লাহ জিনার ঘোষণা, যুদ্ধের ঘোষণা দেয় নাই। অনলি ফর ওয়ান সাবজেক্ট, শুধু একটা বিষয় আল্লাহ যুদ্ধের ঘোষণা দিছে। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এরা আমার বন্ধু, এরা দুনিয়াতেও বাদশা, আখিরাতেও কি? আরো জোরে কন না, আখিরাতেও কি? শুধু একটা বিষয় আল্লাহ সাবধান করছে, যুদ্ধ কর্ম তোগুলোকে আমি আল্লাহ, যদি আমার ওলিদের সাথে শত্রুতা করস। এমন কোন মানুষ কি আছেন আল্লাহর সাথে যুদ্ধ করবেন? কিতা কোন আছেন? আরো জোরে বলেন, আছেন? নাই। কিছু মানুষ ওলি আল্লাহদের মাজার লাথি দিবে দেওয়ার জন্য এই দেশের মাইকে ধরে মঞ্চে বসে কিছু আলেম নামের জালেম বলেছি কি বলে নাই? আমার কথা কোন বলছি কি বলে নাই? বলেছে। তারা জানে আল্লাহ বলেছে মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আমার ওলিদের সাথে মাজার লাথি দিয়ে ভাঙবি, তোদের মাজার আমি আল্লাহ ভাঙ্গা দিমু। মা কথা কোন ঠিক কিনা? আজকে তাদের মাজার অবস্থা ভালো না খারাপ? কথা কয় না তো। তাদের মাজার অবস্থা ভালো না খারাপ? ঘোষণা কার? আরো জোরে ঘোষণা কার? অতএব সাবধান, সাবধান। আল্লাহর ওলিদের সাথে শত্রুতা আপনার ভালো লাগে না দিয়েন না, আমার ভালো লাগে আমি বস্তা ভরে দিয়ে দিব, কোন আপত্তি আছে? আরো জোরে কোন আপত্তি আছে? হ্যাঁ খাক, যা মন তা খাক, যে খাক, আমার উদ্দেশ্য হুজুরের ভালোবাসা। কথা কোন ঠিক কিনা? আরেকবার বলেন ঠিক কিনা? সাবধান, বলে দিচ্ছি। ইমরান আলাইহিস সালামের বিবি বলল, আল্লাহ যদি আমার মা ফি বাতনি, আমার পেটের মধ্যে যেটা আছে যদি তুমি সন্তান দাও, তাহলে আমি তোমার রাস্তায় মানত করেছি, ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আমার পক্ষ থেকে আমারে মানত, আমারে নজর, আমারে নিয়ত তুমি পূরণ করো। আর জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ দিতে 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 সন্তান দিছে। সন্তান কি ফোলা না মাইয়া? কথা না, সন্তান ফোলা না মাইয়া? কথাটা লম্বা, কিন্তু লম্বা করার সুযোগ নাই। অনেক ওলামায়ে কেরাম এখনো আছে। মারহাবা বলেন। সন্তান দিতে দিতে দিছে কি মাইয়া। মাইয়ার নাম কি তাও? মরিয়ম আলাইহিস সালাম। কয় না, মাইয়ার নাম কি তা? মরিয়ম আলাইহিস সালাম। সন্তান আসলো, মরিয়ম আলাইহিস সালাম মাইয়া দিছে। এখন মরিয়ম আলাইহিস সালামের মা চিন্তা করলো, আল্লাহর রাস্তায় মানত করছি এই সন্তান দিয়ে দিমু, আল্লাহর রাস্তায় মানত করছি দিয়ে দিমু, এখন কি করব? কয় বাইতুল মাকদাসে খেদমত করার জন্য দিয়ে দাও। সবাই কয় এটা তো মাইয়া, ছেলে হইলে না দেওয়া যায়, তো মাইয়া হইলে কিভাবে দেওয়া যায়? লম্বা কথা। কয় আমরা একজনকে আমি তার খেদমত করব, আরেকজনকে আমি তার খেদমত করব, আরেকজনকে আমি তার দেখাশোনা করব। কি জন্য এত মানুষ প্রার্থী হলো জানেন? এটা আল্লাহ রাস্তায় মানত কি তুমি। সুবহানাল্লাহ। আরেকবার বলেন সুবহানাল্লাহ। এ মানত কি তুমি এর খেদমত করার জন্য। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আছে, আপনারা তো তাফসির ইবনে কাসির ভালো করেন। 2000 মানুষ প্রার্থী হয়েছে, সবাই বলল, অনেকে বলল আমি খেদমত করব। লোকেরা কয় না, এত মানুষ তো খেদমত করতে পারবে না, ঠিক আছে লটারি দিবে। কি দিবে? এই যে আমার পাশে আল্লামা মুফতি আনিসুর রহমান হুজুর, আমি তো ফিসি কি লাগে ও মাগাই খেয়াল আর খেয়াল সামনে বসে, আমি ছেড়ে দিচ্ছি আর 2 মিনিট। আল্লামা মুফতি আনিসুর রহমান মাক্কি সাহেব, আল্লামা মুফতি শিহাবুদ্দিন আশরাফি চাঁদপুরি সাহেব, আল্লামা দেলাওয়ার হোসেন আজাদি সাহেব দোকান চাঁদপুরে খাদেম, বড় বড় আলেমরা বসে আছে, মারহাবা বলেন। আরো অনেকে অপেক্ষা আছে, ইনশাআল্লাহ বাবার দরবারে আসছে। একটু সামান্য নজর, একটু সামান্য নজর তুইলা বিলাদিল্লাহ জামান গাউসবাগ বলেছেন, ঠিক আল্লাহর ওলিদের নজর আমাদের প্রতিও আছে, আছে না? নজর এখন আছে না? শেষ করে দিলাম। কিন্তু শত মানুষ, হাজার মানুষ প্রার্থী হলো, লোকেরা বলল কলম নিক্ষেপ করো নদীর মধ্যে, পানির স্রোত যেদিকে কলম যাবে সেই দিকে। বলা হলো যে আল্লাহর এই আল্লাহ রাস্তা নজরকৃত এই মানবকৃত মেয়েটা পাবে, তার কলম পানির স্রোতের উল্টো দিকে যাবে। সবাই কলম নিক্ষেপ করলো, শুধু একজনের কলম পানির স্রোতের উল্টো দিকে যাচ্ছে। সুবহানাল্লাহ। তার নাম কি? হযরত জাকারিয়া আলাইহিস সালাম, মরিয়ম আলাইহিস সালামের খালু। এই কথাগুলো কি জন্য বলেছি? আল্লাহর ওলিদের মাজারের মধ্যে মানত করলে আপনি কৃপণতা করেন, আল্লাহর ওলিদের মাজারের মধ্যে দান করলে আপনি বিভিন্ন রকমের মন্তব্য করেন। মানত এখন না, এখন না, 6000 বছর আগেও মানত ছিল। আমার নবীর বাবা, নবীজির দাদা আব্দুল মুতাল্লিব আবে জমজমের পানি বের করার সময়ে ওই ফোয়ারা বের করার আগে স্বপ্নে দেখছে, অনেক লম্বা কথা, তিনি সেই সময়ও মানত করেছে। এই মানতের ওয়াজ এখন বক্তারা দেশে দেশে ঘুরে ঘুরে করে। হুজুর ঠিক আছে নি? সাবধান, অনেক লম্বা কথা বলতে পারলাম না, ইনশাল্লাহ দেখা হলে আবার বলবো। 3-4 বছর আমারে ভাইয়েরা দাওয়াত দিছে, আসতে পারে নাই, আজকে দাওয়াত দেয় নাই, কিন্তু বাবা শাহরাস্তি ডাক দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ বলেন। বুঝেন না ঘটনা? 3-4 বছর আমার নাম পোস্টারে উঠছে, দাওয়াত দিছে, কিন্তু আমি অন্যান্য মাহফিল যোগের কারণে আইতে পারি নাই। আজকেও আরেকটা আছে, আলহামদুলিল্লাহ যাবো এখনই। তো বাবন ভাইয়ের সাথে সম্পর্ক, অনেকের সাথে সম্পর্ক আছে। হুজুর আসলেন ইনশাল্লাহ একটু তাবারকান কিছু নিয়ে যান, আমরা তো দেওয়ার জন্য আসিনি, নেওয়ার জন্য আসছি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের আশা বাসা কবুল করে, বলে আমিন। আরেকবার বলে আমিন। দোয়া চাই বাবা শাহরাস্তি বাগদাদির দয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।